পৃথিবীকে মানুষের বাসযোগ্য করাই তার লক্ষ্য। পাশাপাশি প্রকৃতির প্রতি রয়েছে অদম্য ভালোবাসা। সেই টানেই একের পর এক গাছ লাগিয়ে চলেছেন। এইভাবেই সংখ্যাটা পেরিয়ে গিয়েছে পাঁচ হাজারেরও বেশি। এমন প্রকৃতিপ্রেমীকে সম্মান জানালো ভারত সরকার। কে এই প্রকৃতিপ্রেমী, তার কর্মকাণ্ড সম্পর্কে জানুন এই প্রতিবেদনে। পরিবেশ বাঁচাতে নিজের জীবনের প্রায় ছয় দশকেরও বেশি সময় অতিক্রান্ত করে দিয়েছেন কেবলমাত্র গাছ লাগিয়ে। বারো বছর বয়সে প্রথম গাছ লাগানো শুরু করেন দুখু মাঝি, আর আজ তার বয়স আটাত্তর। তবে এই বয়সে এসেও এক ফোঁটা ক্লান্তি নেই মনে ও শরীরে। আজও সাইকেল নিয়ে গাছদাদু বেরিয়ে যান ফাঁকা জমিতে গাছ লাগাতে। পুরুলিয়া জেলার বাঘমুন্ডি ব্লকের সিন্দরি গ্রামের বাসিন্দা গাছদাদু দুখু মাঝি সাইকেলে চেপে প্রায় প্রতিদিনই গাছ লাগাতে বেরিয়ে পড়েন। আর এইভাবেই এখনো পর্যন্ত পাঁচ হাজারেরও বেশি গাছ লাগিয়ে ফেলেছেন তিনি। দু হাজার চব্বিশের ছাব্বিশে জানুয়ারিতেই তার এই মহৎ কাজের জন্য সামাজিক কাজ বিভাগে গাছদাদু দুখু মাঝিকে পদ্মশ্রী সম্মানে সম্মানিত করা হয়েছে। প্রায় প্রতিদিনই নিজের সাইকেলে চেপে নতুন নতুন জায়গায় গিয়ে ফাঁকা জমিতে গাছ লাগান তিনি। একটাই উদ্দেশ্য তার, এই পরিবেশকে মানুষের বসবাসযোগ্য করে গড়ে তোলা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
আর এইভাবেই পাঁচ হাজারের থেকেও বেশি গাছ লাগানো হয়ে গিয়েছে তার। নিজের খরচেই বট গাছ, আম গাছ এবং জাম গাছ বসিয়ে চলেছেন গাছদাদু। পদ্মশ্রী সম্মান পাওয়ার আগের দিন পর্যন্ত হয়তো তাকে মানুষজন সেইভাবে চিনতেন না। পরিবারের অর্থনৈতিক অবস্থাও খুব একটা ভালো নয় মোটেও।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
অলঙ্কার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
তবুও নিজের অর্থনৈতিক দিকের কথা চিন্তা না করে, কোনো কিছু পাওয়ার আশা না রেখে কেবলমাত্র প্রকৃতিকে ভালোবেসে প্রকৃতির কথা চিন্তা করেই একের পর এক গাছ লাগিয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, সেইগুলিকে নিজের সন্তানের মতো মানুষ করছেন পুরুলিয়ার এই গাছ দাদু। এমন একজন ব্যতিক্রমী মানুষকে ভারত সরকারের সম্মানিত করায় খুশি আমজনতা। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর চব্বিশ পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলঙ্কার, গিনি সোনার অলঙ্কারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলঙ্কার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।